রেমিটেন্স আপনি যেমন করমুক্ত সুবিধা পেয়ে থাকেন, ঠিক তেমনি এই রেমিটেন্স আপনি যখন সরকার ইস্যুকৃত কিছু বন্ডে বিনিয়োগ করবেন তখন সেই বন্ড থেকে প্রাপ্ত যে মুনাফা তাও কিন্তু সম্পূর্ণ করমুক্ত সুবিধা পেতে পারেন। একদিকে আপনি সর্বোচ্চ মুনাফা 12% করে মুনাফা পাচ্ছেন, আরেক দিকে হলো এই মুনাফা করমুক্ত, তাই আপনি এখানে সর্বোচ্চ মুনাফা আপনার নিজের পকেটে নিতে পারছেন। আপনি যেমন দেশে এবং বিদেশে থেকে টাকায়ও বন্ড কিনতে পারেন, আবার ঠিক তেমনই বৈদেশিক মুদ্রায় কিন্তু আপনি এই বন্ডে বিনিয়োগ করতে পারেন। এবং এই বিনিয়োগকৃত টাকা বা ডলার আপনি চাইলে টাকায়ও নিতে পারেন, আবার ডলারেও নিতে পারেন। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন বা আপনার পরিবারের কেউ যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে এটা আপনাদের জন্য সবচেয়ে বড় একটি আর্থিক সুবিধা। আপনি কিভাবে এই বন্ডে বিনিয়োগ করবেন, কোন বন্ড আপনার জন্য উপযুক্ত, আজকে আমরা এই ভিডিওটিতে তাই জানবো। তাহলে চলুন জেনে নেই। বর্তমানে প্রবাসীদের জন্য তিন ধরনের বন্ড রয়েছে: wage earners development bond, US dollar premium bond এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড। এই তিন ধরনের বন্ডেই কিছু বাড়তি সুবিধা আছে। যেমন আপনি যদি বন্ডে বিনিয়োগ করেন এবং হঠাৎ করে যদি আপনার কোনো সময় টাকা বা ডলারের দরকার পড়ে, তাহলে আপনি যে বিনিয়োগ করেছেন বন্ডে, ওই বিনিয়োগের বিপরীতে আপনি ঋণ নিতে পারেন। আরেকটা বিষয় হলো যে আপনাকে 6 মাস অন্তর অন্তর এই বন্ড থেকে মুনাফা দেওয়া হবে। আপনি টাকায় অথবা ডলারে এই মুনাফা আপনি যেখানেই থাকেন, বাংলাদেশে অথবা যেই দেশে আছেন সেই দেশে নিয়ে যেতে পারবেন। আরেকটা বিষয় হলো যে এটা যেহেতু করমুক্ত, তাই আপনি সম্পূর্ণ মুনাফাই আপনার নিজের ব্যাংকে বা আপনার নিজের কাছে নিতে পারছেন। তাহলে এখন আপনি যদি এই বন্ডে বিনিয়োগ করতে চান, যে তিন ধরনের বন্ডের কথা বলেছি, আপনি এই বন্ড কোথায় কিনতে পারবেন বা কোথায় বিনিয়োগ করতে পারবেন? আপনি যদি বাংলাদেশে বিনিয়োগ করতে চান তাহলে বাংলাদেশ ব্যাংক বা যে কোনো তফসিলি ব্যাংক অথবা বিদেশে থাকা অবস্থায় আপনি বিদেশে যে কোনো তফসিলি ব্যাংকের শাখা, এক্সচেঞ্জ হাউস অথবা এক্সচেঞ্জ কোম্পানিতে আপনি যোগাযোগ করে সেখানে বিনিয়োগ করতে পারেন। অর্থাৎ আপনি দেশে থেকেও যেমন বিনিয়োগ করতে পারেন, আবার দেশের বাইরে থেকেও তেমনই বিনিয়োগ করতে পারেন। এখন এই যে তিন ধরনের বন্ড আছে, wage earners development bond, US dollar premium bond এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড, এই তিনটি বন্ডের মধ্যে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের মেয়াদ হলো 5 বছর। অর্থাৎ আপনি যদি বিনিয়োগ করেন এই বন্ডে তাহলে আপনাকে 5 বছর ধরে রাখতে হবে। যদি 5 বছর আগে যদি আপনি ভাঙিয়ে ফেলেন যে আপনার হঠাৎ করে টাকার দরকার হয়েছে, আপনি লোন নিলেন না বা ঋণ নিলেন না, তাহলে আপনি যেই কয় বছর ধরে রেখেছেন ওইটার জন্য কিছু হ্রাসকৃত হারে আপনি মুনাফা পাবেন। ঠিক তেমনই আপনি যদি ইউএস ডলার প্রিমিয়াম বন্ড এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড আছে, এই দুইটা বন্ডের মেয়াদ হলো 3 বছর। আপনি 3 বছর যদি ধরে রাখেন তাহলে সর্বোচ্চ মুনাফা পাবেন এবং যদি এর আগে ভাঙিয়ে ফেলেন বা 1 বছর পরে বা 2 বছর পরে যদি ভাঙিয়ে ফেলেন তাহলে মুনাফার পরিমাণ কিছুটা হ্রাস পাবে। তিনটি বন্ড সম্পর্কে আপনি এতক্ষণ ধরে জানলেন যে কোথায় থেকে আপনি বন্ড কিনবেন এবং এই বন্ডের মেয়াদ কত। এবার চলুন আমরা এই তিনটি বন্ড সম্পর্কে আলাদা আলাদাভাবে জেনে নেই। আমরা যখন এই তিনটি বন্ড সম্পর্কে আলাদা আলাদা ডিসকাশন করব তখন এদের মুনাফা এবং আপনি কত পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, কিভাবে আপনি বিনিয়োগ করতে পারবেন, এই বিষয়গুলো আলোচনার পরে আমরা একদম শেষ ধাপে গিয়ে কোন বন্ড আপনার জন্য কেনা সবচেয়ে বেশি ভালো হবে, আপনি কিভাবে সবচেয়ে বেশি মুনাফা পেতে পারেন, এই ধরনের তিনটি টিপস আমরা বলে দিব। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নেই wage earners development bond. Wage earners যে ডেভেলপমেন্ট বন্ড আছে, এটা একটু আগে বলেছি যে এটার মেয়াদ হলো 5 বছর, অর্থাৎ আপনি এখানে 5 বছরের জন্য বিনিয়োগ করতে পারেন। আপনি সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু করে 50 লাখ টাকা পর্যন্ত একসাথে বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ বিনিয়োগ সীমা হলো 1 কোটি টাকা। অর্থাৎ আপনি ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে 25,000 টাকা হলেই কিন্তু আপনি বিনিয়োগ শুরু করতে পারেন, আর হলো আপনি সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট কে কে কিনতে পারবেন সেটা চলুন জেনে নেই। ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট যারা প্রবাসে আছেন, কাজ করছেন এবং এই কাজ করে যে আপনারা ইনকাম করছেন, আয় করছেন, সেই টাকা যখন বাংলাদেশে পাঠাবেন তখন ওই টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই যে টাকা পাঠাচ্ছেন সেটা কিন্তু বৈধভাবে ব্যাংকিং চ্যানেলে পাঠাতে হবে, তাহলে ওই টাকা দিয়েই আপনি এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড কিনতে পারবেন। আরেকটা হলো যে বিদেশি আমাদের যে মিশন আছে এবং দূতাবাস আছে, এই মিশন বা দূতাবাসে যারা কাজ করেন তারাও তাদের এই অর্থ দিয়ে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড কিনতে পারবেন। এবং যারা লিয়েনে দেশের বাইরে আছেন, সরকারি স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে যারা কাজ করছেন লিয়েনে গিয়ে দেশের বাইরে, তারা যে রেমুনারেশন পেয়েছেন ওই টাকা দিয়েও কিন্তু ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারবেন। এখন ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে কত টাকা মুনাফা দেওয়া হয় বা কত পার্সেন্ট মুনাফা দেওয়া হয়? ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে 12% মুনাফা দেওয়া হয়। অর্থাৎ আপনি যদি ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্টে 1 লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে এই 1 লাখ টাকায় আপনি এক বছর পাবেন 12,000 টাকা। এবং যেহেতু এ থেকে কোনো কর কর্তন করা হয় না এবং এর থেকে কোনো কর দিতে হবে না, আপনি যদি করদাতা হয়ে থাকেন এবং যদি রিটার্ন সাবমিট করেন তাহলে যখন রিটার্ন সাবমিট করবেন তখন এই টাকা আপনি রিটার্নে দেখাবেন ঠিকই, কিন্তু এর উপরে কিন্তু কোনো কর দিতে হবে না। অর্থাৎ এই 1 লাখ টাকা আপনি যে 12,000 টাকা পেলেন 12% করে পুরোটাই আপনার আয়, কোনো কর দিতে হবে না। তাহলে বুঝতেই পারছেন এটা খুবই লাভজনক একটা বিনিয়োগ। তাই আপনি যদি এই বন্ডে বিনিয়োগ করতে চান তাহলে বাংলাদেশে আপনি ব্যাংকিং চ্যানেলে বা বৈধভাবে আপনি টাকা পাঠান এবং ওই টাকাই আপনি এখানে বিনিয়োগ করতে পারবেন।
আরেকটা বিষয় হলো যে আপনি কিন্তু যদি বাংলাদেশে আসতে না পারেন, আপনি যেই দেশে আছেন ওই দেশে থেকেও আপনি আশেপাশে আপনার পাশে যে তফসিলি ব্যাংক আছে বা এক্সচেঞ্জ হাউস বা এক্সচেঞ্জ কোম্পানি যে আছে, আপনি সেখানে যোগাযোগ করে সেখানে আপনি অ্যাকাউন্ট খুলে আপনি এই বন্ড কিনতে পারেন এবং আপনার ওই ব্যাংকে যেই ব্যাংক আছে ওই ব্যাংকে আপনার এই মুনাফা এবং আসল মেয়াদ শেষে যোগ হয়ে যাবে। তাহলে আপনি এখন মনে করতে পারেন যে এটা তো তাহলে খুবই ভালো একটা লাভ, কারণ 12% মুনাফা পাওয়া যাবে এবং কোনো উৎস করকর্তন করা হবে না। এখন আপনি যদি আগে বিনিয়োগ করে না থাকেন তাহলে এখনও কিন্তু আপনি বিনিয়োগ করতে পারেন। ধরুন আপনি দেশের বাইরে গিয়ে এখন পর্যন্ত 5 লাখ টাকা বা 10 লাখ টাকা, 20-25 লাখ যেটাই হোক আপনি পাঠিয়েছেন দেশে। আপনি যত টাকা ব্যাংকিং চ্যানেলে পাঠিয়েছেন বা বৈধভাবে পাঠিয়েছেন, ওইটার যে কাগজ আছে বা স্টেটমেন্ট আছে ওইটা দেখিয়ে আপনি কিন্তু এই সম্পূর্ণ টাকাই যত টাকা বাংলাদেশে পাঠিয়েছেন তা দিয়ে কিন্তু ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড কিনতে পারবেন। ধরুন আজকে আপনার কাছে আছে 5 লাখ টাকা বা 1 লাখ টাকা, আপনি এটা দিয়ে এখন চাইলে কিনতে পারেন। এবং অতীতে হয়তো আপনি গত 1 বছরে বা 5 বছর বা আপনি যত বছর ধরে দেশের বাইরে আছেন ওই সময় হয়তো আরও 20 লাখ টাকা পাঠিয়েছিলেন। আপনার যদি অন্য অন্য জায়গায় যদি এই 20 লাখ টাকা থেকে থাকে তাহলে ওই 20 লাখ টাকা আপনি এনে কিন্তু এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন। তাহলে আপনি জানলেন ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড। এখানে একটা বিষয় হলো যে আপনি এখানে টাকায় বিনিয়োগ করছেন অথবা ডলারও বিনিয়োগ করতে পারবেন। আপনি মূল টাকা, মূল বিনিয়োগ আবার ডলারও নিতে পারবেন বা টাকাও নিতে পারবেন, কিন্তু মুনাফাটা শুধুমাত্র আপনাকে টাকায় দেওয়া হবে। এটাই হলো এখানে লিমিটেশন যে আপনি বিনিয়োগ করছেন ঠিকই, আপনি ডলারে বা টাকায় যেটাতেই বিনিয়োগ করুন আপনি মুনাফাটা শুধু টাকায় নিতে হবে। এবার চলুন আমরা ইউএস ডলার প্রিমিয়াম বন্ড সম্পর্কে জেনে নেই। ইউএস ডলার প্রিমিয়াম বন্ডের মেয়াদ হলো 3 বছর। এটার একটা সুবিধা হলো যে আপনি যদি দেশের বাইরে থাকেন এবং বাংলাদেশে যদি আর ফেরত না যাওয়ার ইচ্ছা থাকে, অর্থাৎ আপনি যেই দেশে আছেন ওই দেশে আপনি স্থায়ীভাবে থাকতে চাচ্ছেন, তাহলে আপনি এই ডলারে ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে পারেন। আপনি ইউএস ডলার বন্ডে আপনি বৈদেশিক মুদ্রায় বিনিয়োগ করতে পারছেন এবং বৈদেশিক মুদ্রা বা ডলারে যে বিনিয়োগ করছেন ওই ডলারটা কিন্তু আপনি আবার আপনার দেশে যখন মেয়াদ পূর্ণ হবে আপনি চাইলে ডলারে নিয়ে যেতে পারবেন। এটা হলো এটাতে সবচেয়ে বড় সুবিধা, অর্থাৎ আপনি ডলারে ইনভেস্ট করে আপনি ডলারটা আবার আপনার দেশে নিয়ে যেতে পারছেন। কিন্তু একটা লিমিটেশন হলো যে আপনি এই বন্ডে অর্থাৎ ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে এই বিনিয়োগের যে মুনাফা আসবে এই মুনাফাটা আপনাকে টাকায় দেওয়া হবে, অর্থাৎ আপনাকে টাকায় মুনাফাটা নিতে হবে, কিন্তু মূল যে বিনিয়োগ ওইটা আপনি ডলারে নিতে হবে। এখন কে কে এই বন্ডে বিনিয়োগ করতে পারবেন? ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে যারা অনিবাসী অথবা বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক কেবলমাত্র তারাই এখানে বিনিয়োগ করতে পারবেন।
এই বিনিয়োগে আপনি সর্বনিম্ন $500 থেকে শুরু করে সর্বোচ্চ $50,000 পর্যন্ত একসাথে বিনিয়োগ করতে পারবেন এবং এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারবেন। এই বন্ড থেকেও 6 মাস অন্তর অন্তর মুনাফা দেওয়া হয় এবং সম্পূর্ণ করমুক্ত। এখন আপনি যদি এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে চান তাহলে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে, যেটা বলেছি প্রথমেই, যে আপনি যে কোনো ব্যাংক বা যে কোনো এক্সচেঞ্জ হাউস বা কোম্পানিতে আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি যেই দেশে আছেন ওই দেশে থেকেই আপনি বিনিয়োগ করতে পারেন। আবার আপনি অনলাইনেও আমাদের বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকে যোগাযোগ করে আপনি অ্যাকাউন্ট খুলে আপনি এই ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে পারেন। এখন আপনি যে বিনিয়োগ করেন এই বিনিয়োগ থেকে কত মুনাফা দেওয়া হবে? এই বিনিয়োগ থেকে প্রথম $1 লাখ পর্যন্ত মুনাফা দেওয়া হবে 7.5% করে, অর্থাৎ প্রথম $1 লাখ পর্যন্ত আপনি যে বিনিয়োগ করেছেন তার উপর আপনি 7.5% করে মুনাফা পাবেন। পরবর্তী $4 লাখ পর্যন্ত আপনাকে দেওয়া হবে 6%, অর্থাৎ 6% করে আপনি পরবর্তী $4 লাখ জন্য মুনাফা পাবেন। আর অবশিষ্ট অর্থাৎ $5 লাখ ঊর্ধ্বে যত আপনি বিনিয়োগ করবেন তার উপরে পাবেন 5% করে। তাহলে আপনি ধরুন যে $10 লাখ আপনি বিনিয়োগ করেছেন, তাহলে প্রথম $1 লাখের উপরে আপনি পাবেন 7.5% করে, $4 লাখের উপরে পাবেন 6% করে এবং অবশিষ্ট $5 লাখের উপরে পাবেন 5% করে মুনাফা। এবং এই মুনাফাটা আপনি পাচ্ছেন কিন্তু টাকায়। তাহলে আপনি জানলেন যে ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে মুনাফা সম্পর্কে আপনি জানলেন কিভাবে আপনি মুনাফা পাবেন বা কিভাবে আপনি মুনাফা ক্যালকুলেশন করতে পারেন। এবার চলুন আমরা জেনে নেই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড সম্পর্কে। ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এটা ডলার ইনভেস্টমেন্ট করবেন এবং এই বিনিয়োগ থেকে আপনি যে মুনাফা পাবেন সেটাও আপনি ডলারে নিতে পারবেন। তার মানে আপনি সম্পূর্ণটাই আপনি যেটা ডলারে বিনিয়োগ করছেন ওইটা আপনি আসলও ডলারে নিতে পারছেন, আবার মুনাফাটাও আপনি ডলারে নিতে পারছেন। অর্থাৎ আপনি যেই দেশে আছেন ওই দেশে আপনি এটা নিয়ে যেতে পারছেন, কোনো বাধা নেই। তাহলে এখন এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে কে বিনিয়োগ করতে পারবে? ঠিক একই রকম ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে যেমন অনিবাসী এবং বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিকরা বিনিয়োগ করতে পারতেন, ঠিক একই রকম এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডেও অনিবাসী এবং বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশি নাগরিক বিনিয়োগ করতে পারবেন। এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে আপনি $500 হলেই আপনি বিনিয়োগ শুরু করতে পারেন এবং সর্বোচ্চ একসাথে $50,000 পর্যন্ত আপনি বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই, অর্থাৎ আপনি যত খুশি ততই চাইলে বিনিয়োগ করতে পারেন এবং 6 মাস অন্তর অন্তর এই মুনাফা দেওয়া হয় এবং আপনি অবশ্যই এই মুনাফাটা ডলারে পাবেন। তাহলে আপনি জানলেন যে কে বিনিয়োগ করতে পারবে এবং আপনি কত পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, অর্থাৎ বিনিয়োগের কোনো লিমিট নেই, আপনি যত খুশি তত বিনিয়োগ করতে পারেন। তাহলে এখন মুনাফা কত করে দেওয়া হবে চলুন সেটা জানি। আপনি প্রথম $1 লাখ পর্যন্ত বিনিয়োগের জন্য পাবেন 6.5% করে মুনাফা এবং পরবর্তী $4 লাখ পর্যন্ত পাবেন 5% করে আর অবশিষ্ট যত আপনি বিনিয়োগ করবেন তার উপর পাবেন 4% করে। অর্থাৎ আপনি যদি 10 লাখ ডলার যদি বিনিয়োগ করেন তাহলে প্রথম 1 লাখ ডলার পর্যন্ত মুনাফা পাবেন 6.5% করে। তারপরে পরবর্তী 4 লাখ ডলারের জন্য আপনি পাবেন 5% করে, আর অবশিষ্ট যে 5 লাখ ডলার আছে তার উপর আপনি 4% করে মুনাফা পাবেন। তাহলে আপনি জানলেন এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে কি হারে আপনি মুনাফা পাবেন। আপনার বিনিয়োগ যদি কিছুটা বাড়তে থাকে তাহলে আপনি মুনাফার পরিমাণ কিছুটা কমবে। তারপরেও যেহেতু এটা একটা বড় একটা সুযোগ, আপনি পুরা মুনাফা আপনি করমুক্ত পাচ্ছেন, তাই আপনি যে মুনাফাটা পাচ্ছেন সেটাই কিন্তু আপনি নিয়ে যেতে পারছেন, আপনাকে কোনো আর কর দিতে হচ্ছে না। এটা বিশাল একটা আর্থিক সুযোগ, তাই আপনি এখানে বিনিয়োগ করতে পারেন। আমরা তিন ধরনের বন্ড নিয়ে ডিসকাস করেছি, wage earners development bond, US dollar premium bond এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড। এখন আপনি কোন বন্ডে বিনিয়োগ করলে সবচেয়ে বেশি মুনাফা পাবেন বা আপনার কোন বন্ডে বিনিয়োগ করা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হবে, এবার চলুন আমরা এই সম্পর্কে তিনটা টিপস জেনে নেই। প্রথম বিষয় হলো, আপনি দেশের বাইরে আছেন, দেশের বাইরে কাজ করছেন বা চাকরি করছেন, যেটাই করছেন, আপনি একটা সময় পরে আবার দেশে ফেরত যাবেন। তাহলে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হলো ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড, কারণ এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে সবচেয়ে বেশি মুনাফা দেওয়া হয়। আপনার বিনিয়োগ যদি 15 লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আপনি এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে আপনি 12% করে মুনাফা পাচ্ছেন এবং পরবর্তী 15 লাখ টাকার জন্য আপনি পাচ্ছেন 11% করে মুনাফা এবং পরবর্তী 20 লাখ টাকা পর্যন্ত আপনি পাচ্ছেন 10% করে মুনাফা এবং অবশিষ্ট 50 লাখ টাকার উপর আপনি পাচ্ছেন 9% করে মুনাফা। অর্থাৎ আপনি দেখেন প্রথম 15 লাখ টাকা পর্যন্ত কিন্তু 12% করে মুনাফা পাচ্ছেন। এই যে আপনি যেখানে মুনাফা পাচ্ছেন এবং 1 কোটি টাকা পর্যন্ত আপনি এখানে বিনিয়োগ করতে পারছেন ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে, এই মুনাফাটা সম্পূর্ণ যেহেতু করমুক্ত, তাই এই বন্ডে বিনিয়োগ করে আপনি আর্থিকভাবে ভালো লাভবান হতে পারেন এবং এই টাকা আপনার কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। তাই আপনি এই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন। আর আপনি যদি দেশের বাইরে থাকেন, যে হ্যাঁ স্থায়ীভাবে আপনি দেশের বাইরে আছেন, কিন্তু দেশে আপনি কিছু প্রপার্টি করছেন, হয়তো আপনি ফ্ল্যাট কিনছেন বা আপনি হয়তো একটা প্লট কিনছেন, বা বাংলাদেশে হয়তো আপনার আত্মীয় স্বজন বা পরিবার পরিজন আছে, তাদেরকে আপনার মাসে কিছু টাকা পাঠাতে হয়, সেই ক্ষেত্রে আপনি ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করতে পারেন। এতে করে কি হবে, ধরুন আপনি 1 লাখ ডলার ইউএস ডলার প্রিমিয়াম বন্ডে বিনিয়োগ করেছেন, এর থেকে আপনি 7.5% করে মুনাফা পাচ্ছেন। এটা যেহেতু টাকায় দেওয়া হয়, অতএব বাংলাদেশে আপনার যেই ব্যাংক আছে ওই ব্যাংকে আপনার এই মুনাফাটা চলে গেল এবং এর ফলে কি হলো, আপনি যে ফ্ল্যাটে বুকিং দিয়েছিলেন বা আপনি যে প্লট কিনেছেন বা আপনার পরিবারকে যে টাকা দিতে হয়, এই থেকে যে মুনাফা পাচ্ছেন ওইটা দিয়ে কিন্তু আপনার এই চাহিদাটা বা এই দরকারটা কিন্তু মিটে যাচ্ছে। আপনাকে প্রতি মাসে কিন্তু ডলার রেমিটেন্স পাঠাতে হবে না। এটা হলো আপনার জন্য একটা বড় সুবিধা। যখন আপনার এই দরকার ফুরিয়ে যাবে, আপনার প্লট বা ফ্ল্যাটের বুকিংয়ের মানি যখন দেওয়া হয়ে যাবে বা আপনার পরিবারের যখন আর টাকার কোনো দরকার হবে না বা দেওয়ার প্রয়োজন পড়বে না, তখন আপনি যে ইনভেস্ট করেছিলেন ওই ইনভেস্টমেন্টটা আপনি আবার আপনার দেশে নিয়ে যেতে পারলেন। এটা একটা বড় একটা বিষয়। তৃতীয় যে বন্ড সেটা হলো ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড। এই বন্ডটা হলো যে আপনার দেশে এখন টাকার দরকার নাই, কাউকে টাকা পাঠাতেও হয় না বা আপনার বাংলাদেশে কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে হয় না, সেক্ষেত্রে আপনি এই ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন। এতে করে কি হলো যে আপনি যেই ইনভেস্ট করেছেন ওই ইনভেস্টমেন্টের ডলার এবং হলো মুনাফা থেকে আপনি প্রাপ্ত ডলার সম্পূর্ণটাই আপনি যেই দেশে আছেন ওই দেশে আপনার ব্যাংকে নিয়ে যেতে পারছেন। এটা হলো সবচেয়ে বড় সুবিধা। এখন প্রশ্ন হলো যে আপনি যেই দেশে আছেন ওই দেশে ইনভেস্টমেন্ট না করে কেন আপনি বাংলাদেশে ইনভেস্টমেন্ট করবেন? এটার একমাত্র কারণ হলো আপনি এই যে ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে যে বিনিয়োগ করছেন এটা হলো সম্পূর্ণ করমুক্ত, অর্থাৎ কর দিতে হচ্ছে না। কিন্তু আপনি যেই দেশে আছেন সেই দেশে কিন্তু করের হার কিন্তু অনেক উচ্চ হারে আমাদেরকে আয়ের উপর কিন্তু কর দিতে হয়। যেমন আমি অস্ট্রেলিয়াতে আছি, আমাকে কিন্তু উচ্চ হারে কর দিতে হয়। এখানে আর একটা বিষয় হলো আমরা যারা দেশের বাইরে আছি এখানে কিন্তু আপনি যদি ব্যাংকে বা অন্য কোথাও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু ওই উচ্চ হারে কিন্তু মুনাফা পাওয়া যায় না। যেমন অস্ট্রেলিয়াতে সর্বোচ্চ 5% করে মুনাফা পাওয়া যায়। এখন আমি যদি 5% যদি মুনাফা পাই কোনো ব্যাংক থেকে, তাহলে এর থেকে আবার কিন্তু 30% কিন্তু ট্যাক্স চলে গেল, তাহলে আমার কিন্তু থাকে খুবই কম। এখানে এই জন্য যদি দেশ আপনি যেই দেশে আছেন ওই দেশে বিনিয়োগ না করে এখানে যেহেতু একটা সুবিধা আছে, তাহলে আপনি এখানে ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন এবং এখান থেকে যে আপনি 6.5% বা 5% আপনি যে মুনাফা পেয়েছেন এটা যেহেতু সম্পূর্ণ করমুক্ত এবং আপনি আপনার নিজের দেশে বাংলাদেশে বিনিয়োগ করেছেন, এখান থেকে যখন আপনি ডলারটা বা আপনার মুনাফাটা নিয়ে যাবেন তখন কিন্তু যেই দেশে আছেন ওই দেশেও কিন্তু এটার উপরে কিন্তু আর কোনো ট্যাক্স দেওয়া লাগলো না। এতে করে আপনি কিন্তু ট্যাক্স সেভ করতে পারছেন এবং আপনি মুনাফা পরিমাণ বেশি পাচ্ছেন এবং যেহেতু আপনি ডলারে পাচ্ছেন তাই আপনার এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, কারণ হলো কারেন্সি এক্সচেঞ্জে কোনো আপনার লস গেইনের কোনো বিষয় নেই, আপনি ডলারেই পাচ্ছেন। তাই আপনার জন্য ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা আর্থিকভাবে আপনার সুবিধাজনক, আপনি এটা ভেবে দেখতে পারেন। তাহলে আমরা প্রবাসীদের জন্য তিন ধরনের বন্ডের কথা আলোচনা করেছি। আপনি তিন ধরনের বন্ডে কোন বন্ডে কত মুনাফা আছে এবং কি কি সুবিধা আছে, আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করলে সবচেয়ে বেশি সুবিধা পাবেন সেই বিষয়গুলো জানলেন। এবার আপনি আপনার সুবিধা মতো যে কোনো বন্ডে বিনিয়োগ করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।